আমি আজকে আপনাদের সাথে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো শনি মঙ্গল সংযোগ, আর একটি হলো রাহু চন্দ্র সংযোগ। দুটো সংযোগের কোনো সংযোগই কিন্তু ভালো না, তবে ক্ষেত্র বিশেষে মানুষের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে এই সংযোগও ভালো হতে পারে। কেমন? এই যেমন কোনো ব্যক্তির শনি মঙ্গল একত্রে আছে, এর মানে সবসময় চ্যালেঞ্জ, সবসময় প্রতিকূলতা এগুলো থাকবে এবং ওই ব্যক্তি সবসময়ই দৌড়ের উপর থাকবে। এখন এরকম ব্যক্তি যদি এমন কোনো লাইফ লিড করে যেখানে তার কোনো কাজ নেই, শান্ত শিষ্ট ঝামেলাবিহীন জীবন, এমন কিন্তু সম্ভব না। অর্থাৎ তার কাজকর্মটাই হবে এরকম যেখানে তাকে অনেক ছুটতে হয়। ধরা যাক তিনি পুলিশ, তাহলে কিন্তু সম্ভব, কারণ সেখানে তাকে বিভিন্ন সিচুয়েশন ডিল করতে হয়। আবার ধরা যাক তিনি শিক্ষক, তাহলে শিক্ষকতা পেশায় তাকে এমন সিচুয়েশনে থাকতে হবে বা এমন পজিশনে থাকতে হবে যেখানে তাকে অনেক ঝামেলা নিতে হয়, যেমন হেডমাস্টার অথবা হেডমাস্টারের অ্যাসিস্ট্যান্ট টিচার। আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন যে শনি মঙ্গল সংযোগের নেগেটিভ ফলাফলে শুধু সবসময় থাকে না, পজিটিভও থাকে, অর্থাৎ তার দায়িত্ব অনেক। ধরা যাক পলিটিক্সে সে ইনভলভ হয়ে পড়বে অথবা তার সাথে পলিটিক্স করা হবে, যার কারণে তারও পলিটিক্স করা লাগবে। সেটা ফ্যামিলি হোক, দেশ নিয়ে হোক, যে কোনো বিষয়ে হোক, সে এই বিষয়ে জড়িয়ে পড়বে এই শনি মঙ্গলের কারণে। এবং শনি মঙ্গল সংযোগের কারণে মানুষ সমালোচনারও শিকার হয়। অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটল, সেখানে সে সমালোচিত হয়ে গেল। যেমন পরীক্ষা দিতে সে সময় মতো পৌঁছাতে পারল না, ফলে অনেক সময় এইটা নিয়ে গেটম্যানের সাথে তার কথা কাটাকাটি, তারপরে হচ্ছে পরীক্ষা যিনি নিচ্ছেন তার সাথে তার বাকবিতণ্ডা হতে পারে। আবার মানে সবসময় একটা ঝামেলা, দ্রুত যেতে গিয়ে কারোর সাথে ধাক্কা লাগলো, তার সাথে বাকবিতণ্ডা হলো, আবার যে গাড়িতে যাচ্ছিল সেই গাড়িটা নষ্ট হয়ে গেল।
এরকম নানান সমস্যার ভিতরে তাকে পড়তে হবে। আবার বাসা থেকে বের হবে, বাসার হচ্ছে ওই দিন হচ্ছে চাবিটা পাওয়া যাচ্ছে না, বা তালাটা পাওয়া যাচ্ছে না, বা হচ্ছে প্রবেশপত্র খুঁজে পাওয়া যাচ্ছে না, বা প্রয়োজনীয় কাগজপত্র হারিয়ে গেল, অথবা শারীরিক কোনো সমস্যা হলো, অথবা গাড়ি পাওয়া যাচ্ছে না, বা আবহাওয়া খারাপ ছিল, অথবা পরীক্ষার সময় কলম নিতে মনে নেই, এরকম যে সমস্যাগুলো, এরকম সমস্যা আপনারা দেখবেন, ফেস করবেন। যাদের শনিমঙ্গল আছে তারাই ভালো বোঝে আমি যে কথাগুলো বলতে যাচ্ছি। অর্থাৎ কোনো কাজই একবারে কখনোই হবে না, কখনোই হবে না একবারে কোনো কাজ। যদি হয় বুঝবেন যে সমস্যা আছে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, একবারে হয়ে গেল। তো এটা বলার কারণ হচ্ছে শনি মঙ্গল আসলে কি চাই? শনি মঙ্গল চাই perfection, trial and error method, ভুল ভ্রান্তির মধ্য দিয়ে শেখা। আপনারা আপনাদের জীবনে শনি মঙ্গলের প্রভাব যাদের আছে তারা নিরীক্ষণ করবেন, দেখবেন আপনারা কত রকমের বাধা বিপত্তি পেরিয়ে সামনের দিকে এগিয়েছেন। কেউ কেউ সামনের দিকে এগোতে পারেননি, পিছিয়েছেন। কিন্তু শনি মঙ্গলের প্রভাব পড়বেই, যেখানেই থাকুক না কেন, আপনার জন্মছকের যে ঘরেই শনি মঙ্গল থাকুক না কেন, আপনি এর প্রভাব অবশ্যই পাবেন। এবং এই শনি মঙ্গল সাধারণত হাড় সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যা সৃষ্টি করে থাকে। যাদের শনি মঙ্গল একত্রে আছে তারা দেখবেন অ্যাক্সিডেন্ট করে হাড়ে আঘাত পায় এবং হাড় জোড়া দেওয়ার প্রয়োজন পড়ে তাদের জীবনে। এটা আপনারা দেখবেন। এটি বলার কারণ আছে। এর কারণ হচ্ছে যাদের এই শনিমঙ্গল সংযোগ আছে তাদেরকে একটু সচেতন করাই হচ্ছে আমার মূল টার্গেট। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে আপনার মঙ্গল যদি শনির নক্ষত্রে থাকে বা শনির দ্বারা দৃষ্ট হয়ে পীড়িত থাকে, বা শনি থাকে যদি মঙ্গলের নক্ষত্রে বা মঙ্গল দ্বারা ইনডিরেক্টলি পীড়িত থাকে, তাহলেও সাময়িকভাবে হলেও আপনার এই কষ্ট ভোগা, মানে এই কষ্ট ভোগা লাগবে। অর্থাৎ হঠাৎ করে দেখা যাচ্ছে মোচড় লাগলো বা কোথাও টান লাগলো বা হচ্ছে হাত ভেঙে গেল বা পা ভেঙে গেল, এই যে কষ্টটা, এগুলোর কিন্তু এইগুলো ফেস করা লাগে। আবার অনেক সময় ফোড়া হয় বা কখনো কোনো সার্জারি করা লাগে বা দাঁতের সমস্যা হয় বা হাড়ের সমস্যা হয়, কখনো রক্তের সমস্যা হয়, কোনো না কোনো সমস্যা হবেই। এবং বাস্তব জীবনে তো সমস্যা আছেই। যেমন আপনি পরীক্ষা দিলেন, আপনার খাতাটা কখনো কোনো ভালো টিচারের কাছে পড়বে না, এমন টিচারের কাছে পড়বে যে আপনাকে মার্কস দেবে, আপনি যা পেতেন মোটামুটি ওইটাই দিবে বা তার চেয়ে কম দিবে, এবং খুব সম্ভব আপনি যা পেতেন তার চাইতে আপনাকে কম দেবে। এমনকি আপনার রেজাল্ট যা আপনি আশা করেছিলেন তার উল্টোও হতে পারে। আপনি আশা করেছিলেন A+, হয়ে গেল ফেল, বা A+ হয়নি, A+ miss হয়ে গেল। অর্থাৎ আপনি যেটি এক্সপেক্ট করবেন সেটি কখনোই হবে না। এটি শনি মঙ্গলের এক বিশেষ প্রভাব। তো এটার একটা ভালো বৈশিষ্ট্যও আছে, সেটি হচ্ছে যারা এডিটিং করে, এডিটিংয়ের ক্ষেত্রে এটি খুব হেল্প করে। এডিটিং করা, ছবি আঁকা, কোনো কিছু কল্পনা করা, বিদ্রোহী সূচক কোনো কিছু লেখা, এরকম নানান বিষয় আছে। ভালো বক্তৃতা দেওয়া, নেতৃত্ব দেওয়া, শাসন করা, তারপরে হচ্ছে ট্রেনিংয়ে কঠোরভাবে দমন করা, এটা খুব ভালো পারে এগুলো। এই শনি মঙ্গল যাদের থাকে এরা খুব ভালো কঠোর হতে পারে, অন্যদেরকে খুব দমন করতে পারে, কারণ এদের মধ্যে দুই বৈশিষ্ট্যই থাকে। এই হলো ব্যাপার। আমি এখন শনি মঙ্গল নিয়ে কথা বললাম, রাহু চন্দ্র নিয়ে একটু কথা বলবো। রাহু চন্দ্র যাদের একত্রে আছে তারা দেখবেন সব সময় অস্থির চিত্ত, কখনোই শান্তশিষ্ট তারা হতে পারে না, এবং তারা ঘুমালে অধিকাংশ সময়ই স্বপ্ন দেখে, এবং যদি তারা জেগেও থাকে তবুও যেন তারা স্বপ্ন দেখে। এবং এরা সাধারণত ড্রাগ নেওয়ার মানসিকতায় থাকে, এরা নেশার প্রতি ঝুঁকে পড়ে, নেশায় আসক্ত হয়ে পড়ে, এবং কোনো না কোনো নেশা এদের থাকবেই, যে কোনো নেশা থাকবে এদের। সেটি যে মানে বিড়ি সিগারেটের নেশা তা না, বই পড়ার নেশা হতে পারে, কোনো কিছু লেখার নেশা, কোনো কিছু সৃষ্টির নেশা, যে কোনো নেশা থাকবেই থাকবে, আপনারা দেখবেন। আর এরা অনেক সহজেই অন্যদেরকে যেমন মোটিভেট করতে পারে, নিজেরাও হতাশ হয়ে পড়তে পারে। অর্থাৎ এদের মধ্যে থাকে বিষ, যে বিষটা অন্যের ভিতরে ওরা দিয়ে দিতে পারে, নিজের ভিতরেও ধারণ করতে পারে, মানে টোটালি হতাশ। এবং মাঝে মাঝেই মুড সুইং করে এত বেশি হতাশ থাকবে যে সে কারোর সাথে দেখা পর্যন্ত করবে না, কথা পর্যন্ত বলবে না। আর মাঝে মাঝে তারা প্রচুর কথা বলবে, প্রচুর।
তারা মাঝে মাঝে খুব বেশি হাসি খুশি থাকবে, আবার মাঝে মাঝে টোটালি বিষণ্ণ থাকবে। তারা মাঝে মাঝে খুব বেশি ঘুরতে চাইবে, ভ্রমণ করবে, অনেক জায়গায় ছুটে বেড়াবে, আবার কখনো লুকিয়ে থাকবে, কারোর সাথে দেখা করবে না, কোনো কিছু এক্সপ্রেসও করবে না, তার মনের কথা সে কাউকে বলবে না। এরকম নানান বিষয় এদের জীবনে থাকে এবং অধিকাংশ ক্ষেত্রেই পসিবিলিটি থাকে এদের মা হয় অল্প বয়সে মারা যায় অথবা কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে, কোনো না কোনো শারীরিক সমস্যা তাদের মায়ের থাকবেই থাকবে। এবং আরও একটা পসিবিলিটি থাকে তাদের মা ঝগড়াটে টাইপের হয়ে থাকে। এই যে বিষয়গুলো আমি বলছি, এগুলো ঘটার চান্স অনেক অনেক বেশি। রাহু চন্দ্র একত্রে থাকলেও ভালো ফল পাওয়া যায়। সেই বিষয়টা হলো এরকম, তারা তাদের কথার জাদু দিয়ে অন্যদেরকে আকৃষ্ট করতে পারে, অতি সহজে অন্যদেরকে মোটিভেট করে ফেলতে পারে, নতুন নতুন চিন্তা করতে পারে এবং ওই চিন্তাটা অনেকে বুঝতেও পারে না। সেইগুলোকে ভিন্নভাবে রূপ দেওয়া লাগে, চিত্রের মাধ্যমে রূপ দেওয়া লাগে। যেমন কোনো আর্টিস্ট, সে ছবি আঁকলো, সেই ছবিটাই আমরা বুঝতে পারছি না, তাহলে সে যা চিন্তা করেছিল সেটিও তো বোঝা অসম্ভব, তাই না? তো রাহু চন্দ্র একত্রে থাকলে মানুষের চিন্তা অনেক ক্ষেত্রেই এক্সপ্রেস করা যায় না যে সে কি বোঝাতে চাচ্ছে, এবং সে যা বোঝায় সেটিও অনেকে বুঝতে পারে না। রাহু চন্দ্র একত্রে থাকলে মানুষ কখনো কোথাও স্থির হয়ে বসতে পারে না, সবসময় সে ছুটতে চায়, কোনো কর্মেই সে স্থির হতে চায় না। এই ধরনের মানুষ চাকরি বাকরি যদি করে তাহলে যেখানে ছোটাছুটি করতে হয়, দৌড়াদৌড়ি করতে হয় বা সবসময় একটা চেঞ্জ থাকে, সেই ধরনের চাকরি তার জন্য বেটার। যেমন ব্যাংকে থাকলো, ব্যাংকে এমন চাকরি করলো যেখানে যেমন ক্যাশ, সবসময় টাকা নিয়ে নাড়াচাড়া করতে হয়, টাকা ট্রান্সফার করতে হয়, প্রচুর পরিমাণে টাকা গুনতে হয় এবং আসবে যাবে আসবে যাবে এরকম। আবার এমন কোনো চাকরি যেখানে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে এগুলো করে বেড়াতে হয়, মানে ছুটতে হবে, ক্রমাগত ছুটতে হবে তাকে, এক জায়গায় বসে থাকার সুযোগ তার নেই, এমন কোনো চাকরি সে করতেই পারবে না। এরকম নানান বিষয় রয়েছে। আমি রাহু চন্দ্র নিয়েও কথা বললাম, শনি মঙ্গল নিয়েও কথা বললাম। আপনাদের সাথে আশা করি মিলেছে, মিললে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোন কোন গ্রহ সংযোগ সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন সেটি আমাকে একটু বলবেন। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।